এখন তো আমরা তোমাদের কাস্টমার, দাও তোমাদের রস একটু খেয়ে দেখি কেমন মিষ্টি।
শয়তান! আপনি কোন ক্লাসে পড়েন? ক্লাস 11 না 12?
উফ, ক্লাস 11 12-এ তো আমার ছেলে মেয়েরা পড়ে, আর আমি তো এখন মেকআপ ক্লাসে যাচ্ছি।
সুন্দরী সুন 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 রস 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 সুন্দরী।
রস নিবে গো রস, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা রস। শীতের সময় খেজুরের রস না খেলে আপনার লস। রস নেবেন গো রস।
হ্যাঁ চাচা চাচি, খেয়ে যান আমাদের রস। আমাদের রস খেলে হয়ে যাবে আপনাদের মন বশ।
এই যে রসবালি, কই দেখি তোমার রস, একটু রস দিয়ে যাও, খেয়ে দেখি কেমন মিষ্টি।
তোরা আমাদের রাস্তা আটকেছিস কেন এইভাবে? সর এখান থেকে।
রাস্তা তো ছাড়বই, এখন তো আমরা তোমাদের কাস্টমার, দাও তোমাদের রস একটু খেয়ে দেখি কেমন মিষ্টি।
রস খাবি, কিন্তু এই রসওয়ালির ঝাঁজ সহ্য করতে পারবি তো? আমাদের রস যেমন মিষ্টি, ঠিক আমরা কিন্তু তেমনই ঝাল। তাই আমাদের পেছন না নিয়ে তোরা ছেড়ে দে তোদের হাল। তোদের কাছে আমাদের রস বিক্রি নেই, যা এখান থেকে।
যদি বিক্রি নাই থাকে তাহলে ছিনিয়ে নেই।
একবার আমাদের রসের হাঁড়িতে হাত দিয়ে দেখ, তোর হাত কেটে রাস্তার কুত্তা দিয়ে খাইয়ে দেবো।
আহা, তোমাদের এই দুই বোনের দিমাগ, এটা দেখতেই তো আমাদের ভালো লাগে, তাই তো তোমাদের পেছনে ঘুরি।
শোন শুভ, রাস্তা ছাড়, আমাদের এই রস বিক্রি করে আবার toto চালাতে যেতে হবে।
হ্যাঁ toto. এই তোরা কালকে আমাদেরকে টোটোয় তুললি না কেন?
তোরা মনে হয় জানিস না, আমাদের টোটোতে ছেলেদের অ্যালাউ নেই, আমরা শুধু মেয়েদের জন্য toto চালাই।
আহা, সবার নিয়ম আর আমাদের নিয়ম কি এক? আমাদের না হয় একটু টোটোতে তুলবি, সমস্যা কোথায়?
ওরে আমার পীড়িতের লোক রে, অত যদি আমাদের দুই বোনের টোটোতে চড়তে ইচ্ছা করে তাহলে শাড়ি পরে আসিস, ঠিক তুলবো। এবার রাস্তাটা যদি ছাড়ো, আমরা রসটা বিক্রি করে নিজেদের কাজে যাব। তোমাদের মতো আমার আব্বা মা বড় লোক না, আমাদের দুই বোনকে কাজ করে টাকা নিয়ে গিয়ে আমাদের সংসার চালাতে হয়। দেখি সর এখান থেকে।
আমাদেরকে পাত্তা দিবি না তাই তো? দেখ তাহলে কি হয়।
চোখে চোখে হারিয়ে যায়, তুই বুঝিস না কিছু, মনটা আমার তোকে চায়, তোর প্রেমে নতুন।
শয়তান, তোরা আমাদের রসের হাড়ি ভেঙে দিলি, তোদেরকে তো আমি।
তোমাদের টোটোতে যেমন আমাদের জায়গা নেই, তেমন তোমাদের রস মাটিতে ঢেলে দিলাম। টাটা,
আসছি, আবার পরে দেখা হবে।
তোদেরকে তো আমি এত সহজে ছাড়বো না, দাঁড়া তোর আব্বার কাছে গিয়ে নালিশ করব।
চাচা, তুমি তো ভালোভাবে জানো আমরা কেমন মেয়ে, আমাদের নাচে কেউ পা না দিলে আমরা কাউকে ছোবল মারি না।
না রে মা, তোরা খুব ভালো মেয়ে, সেটা আমি জানি।
দেখো চাচা, তোমার ছেলেদের কাণ্ড, মাঝ রাস্তায় আমাদের হাড়ি ভেঙে সব রস রাস্তায় ফেলে দিয়েছে।
ছি ছি আলমগীর শুভ, তোদের আর বুদ্ধি হলো না, এইভাবে এই মেয়ে দুটো রস ফেল দিছিস।
আব্বা, ওটা তো শুধু।
চুপ। সোনালি, এই নে মা তোর রসের দাম লে।
চাচা, এটা তো শুধু রসের দাম, আমাদের হাড়ির দামটা কে দেবে?
এ দালে।
দেখছো তো আব্বা কেমন মুখে মুখে তর্ক করছে।
তর্ক কিসের রে, ও তো ঠিকই বলিছে, হাইডা কি এমনি এমনি হয় নাকি? ওটাও তো টাকা দিয়ে কিনতে হয়।
চাচা, তোমার ছেলেকে ভালো করে বলে দেবে, এবার আমাদের হাড়ি ভেঙেছে, এরপরে যদি আমাদের পেছনে লাগে না, আমরা ওদের ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেব। আর তোমাকে ভালো রস খাইয়ে যাব কালকে সকালে। চাচা চল সিমরান।
আব্বা, মেয়েটা তোমার মুখে মুখে তর্ক করলেও চুপচাপ শুনলা, আবার টাকাও দিয়ে দিলা।
চুপচাপ শুনিনি রে বাপ, আবার হিরে চিনলাম।
মানে?
তোর মা মারা যাওয়ার পর এই কাজের লোকের হাতে রান্না খেতে খেতে মুখে স্বাদ নষ্ট হয়ে গেল। আমাদের সংসারে ঠিক এইরকম দুটি মেয়ে দরকার তোদের দুই ভাইয়ের জন্য।
আব্বা, ওই দরজালগুলো।
দরজাল না রে, ওদের যেমন কাজের জোর আছে তেমন মুখেরও জোর আছে। তোদের সোজা করতে হলে ওরাই পারবে।
হ্যাঁ আব্বা, স্বপ্ন দেখছো, ওরা তো আমাদেরকে পাত্তাই দেয় না।
আরে তোর মা আমাকে প্রথমে পাত্তা দিত না, লাঠিলি তাড়া করতো। আমি কি হাল ছেড়ে দিয়েছিলাম? তোরাও পারবি, লেগে থাক। আর সোনালি আর সিমরানির আব্বার সঙ্গে আমি কথা বলছি, যা ভিতরে গিয়ে খেয়ে নেগা।
এই রায়পুর রায়পুর, শান্তিপুর মোড়, আমতলা, ডুবতলা, ওই আসো আসো, আসুন আসুন আসুন, লেডি স্পেশাল, লেডি স্পেশাল, শুধু মহিলাদের জন্য, জেন্টস not allow.
এই toto রায়পুর যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবো, ওঠেন চাচি।
কি চাচি বলছো? আমাকে দেখে কি চাচি মনে হচ্ছে? হুম, ভাবি বলো ভাবি।
ও ঠিক আছে, ওঠেন ভাবি, এই দুটো প্যাসেঞ্জার হয়ে গিয়েছে, আপনি উঠলে ছেড়ে দিব।
দিদি, রায়পুর এসে গেছে, নামুন। দেখি ভাড়াটা দিন।
যা কলা করিছে সোনালি, এ দা 10 টাকা দিচ্ছে।
দেখুন চাচি, না মানে ভাবি, আমাদের 20 টাকা ভাড়া, এখানে 20 টাকা লাগবে, আপনি 10 টাকা কেন দিচ্ছেন?
20 টাকা? ওটা তো সবার জন্য, আর আমাদের মতো স্টুডেন্টদের জন্য তো 10 টাকা হাফ ভাড়া।
আপনি স্টুডেন্ট? মানে আপনি পড়াশোনাও করেন?
হ্যাঁ, আমি স্টুডেন্ট, আর আমার বয়স অতটাও বেশি না।
আপনি কোন ক্লাসে পড়েন? ক্লাস 11 না 12?
উফ, ক্লাস 11-12-এ তো আমার ছেলে মেয়েরা পড়ে, আর আমি তো এখন মেকআপ ক্লাসে যাচ্ছি।
মেকআপ ক্লাস মানে আপনি এই বয়সে মেকআপ শিখছেন?
জানো না শিক্ষার কোনো বয়স হয় না। ইস, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। এ 10 টাকা নিতে হলে নাও, না হলে আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই।
এ সিমরান, ছেড়ে দে। শালা কোথায় থেকে চলে আসে সকাল সকাল, 10 টাকা চুনা লাগিয়ে দিল। এ সিমরান, এ ম্যাডাম দুটো কল্যাণপুরে নামবে, চ আমি দিয়ে আসি। এই যে ম্যাডাম, কল্যাণপুরে চলে এসেছে, নামুন। দেখি ভাড়াটা ছাড়ুন, আপনাদের 20 20 40 টাকা। আর হ্যাঁ দেখুন, আপনার স্টুডেন্ট ফুডেন্ট বলে কম দেবেন না, এমনি একটা ক্যাচেল হয়ে গেছে, আমি কিন্তু কম নিতে পারবো না।
ये कैसे हो गया?
কমলা লেবু বুরখার ভেতর থেকে লেবু বের হচ্ছে কেন? এই সিমরান, একটু এদিকে আয় তো, কেসটা কিরকম গড়বড় লাগছে।
কি হয়েছে বুবু?
এই এদের গায়ের গঠনটা দেখে কেমন যেন লাগছে তাই না? আর বোরখার মধ্যে থেকে লেবু বের হচ্ছে। এই একবার দেখ তো, এরা ছেলে না মেয়ে?
ওমা, এ কি বলছো বুবু? যদি হাত দিতে গিয়ে দেখি ছেলে, তখন কি হবে? তার থেকে বরং একটা কাজ করো।
रोम रोम भाइयों।
এই দেখি তোমাদের হাতটা দেখি। এই একটু পা দেখি তোমাদের।
বুবু এই দেখো, হাতে পায়ে সব পুরুষ মানুষের মতো লোম, তার মানে এরা নিশ্চয়ই ছেলে। এই তোমাদের ঘোমটাটা তোলো তো।
না, আমাদের শরম লাগে।
তোমাদের শরম আমি ছোটাচ্ছি, তোল বোরখা। তোরা আলমগীর শুভ।
হাই সোনালি, হ্যাঁ সারপ্রাইজ।
ছি ছি, শেষ পর্যন্ত তোরা বোরখা পরে মেয়ে ছেলে সেজে টোটোয় উঠলি।
কি করব, তোরা তো টোটোতে কোনো ছেলে তুলতে দিস না। তোদের সাথে যে মনের একটু কথা বলবো সেই সুযোগটাও পাই না, তাই তোদের সঙ্গে কথা বলার জন্য মেয়ে সাজতে হলো।
আমাদের সাথে কথা বলার জন্যে কি এমন তোমার মনের কথা একটু শুনি।
শুধু তোমাদেরকে দেখবো বলে এসেছিলাম, কিন্তু এই লেবু দুটো পুরো প্ল্যান বরবাদ করে দিল।
দেখ ওসব ফালতু কথা বাদ দে, বল তো তোরা এখানে কিসের জন্য এসেছিস?
সোনালি,
সিমরান, তুই বুঝতে পারিসনি
তোদের দুই বোনকে আমরা দুই ভাই খুব ভালোবাসি।
ওরে আমার ভালোবাসার লোক রে, দেখবি তোদের ভালোবাসা ছুটিয়ে দেবো।
এ মা, এ মা, শক্তি দে না মা।
শোন, একবার ভেবে দেখিস, অনেক ভালোবাসি কিন্তু।
বুবু, আজকের এই বোরকা পরার কাণ্ডটা ভাবলে আমার এখনো হাসি পাচ্ছে। সত্যি পাগল দুটো।
সে ঠিকই, পাগল না হলে কেউ ওরকম করে? তুই বল, ওদের জেদ আছে, মার খাচ্ছে, অপমান হচ্ছে, তাও পেছন ছাড়ছে না।
আসলে কি জানিস বুবু, ওরা আমাদের সত্যি ভালোবাসে, তা না হলে রোজ কেউ টোটোর পিছনে ঘোরে। আমার তো এই শুভকে একবারে খারাপ লাগে না, ভালোই লাগে।
চুপ কর। আর আলমগীর, ওকে দেখলে কতটা সহজ সরল মনে হয় বল? যতই বকি, ছেলেটাকে দেখলে কেমন মায়া লাগে।
কিরে মা, রান্না হলো? পেটে তো ইঁদুর ডন মারছে।
এই তো আব্বা, তুমি ঘরে গিয়ে বসো, আমি নিয়ে আসছি।
শোন, একটা কথা ছিল। আজ শুভ আলমগীরের আব্বা খবর পাঠিয়েছিল, তোদের দুজনকে ওরা বাড়ির বউ করতে চায়।
আব্বা, তোমাকে কতবার বলেছি এখন ওসব কথা বাদ দাও।
হ্যাঁ আব্বা, আমরা বিয়ে করে চলে গেলে তোমাকে দেখবে কে? আর কে তোমাকে সময় মতো ওষুধ খাওয়াবে? তোমাকে কে রেঁধে খাওয়াবে বলো তো?
ওরে পাগলি, আমার জন্য তোদের জীবন আটকে থাকবে? ওপরওয়ালা আছে, সে ঠিক একটা ব্যবস্থা করে দেবে। আর তাছাড়া তোরা তো কাছেই থাকবি।
সে কথা পরে ভাবা যাবে আব্বা, তুমি ঘরে গিয়ে বসো, আমি খাবার নিয়ে আসছি।
ঠিক আছে।
ধুর, ভাল লাগে না রে আলমগীর, জোর করে কি আর ভালোবাসা পাওয়া যায়?
ঠিকই বলেছিস, ওরা যখন আমাদেরকে পাত্তাই দেয় না, তাহলে পিছে গিয়ে বা কি লাভ? চল ওই সব বাদ দি, ওদেরকে আর বিরক্ত করব না।
আরে ওটা সোনালি আর সিমরান না?
হ্যাঁ তাই তো, কিন্তু ওদেরকে দেখি ওরকম মনে হচ্ছে কেন? চল তো দেখি।
এই সোনালি, কি হয়েছে তোদের? কি এত মন মরা লাগছে কেন? কেউ কি কিছু বলেছে?
সব শেষ হয়ে গেছে গো, আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে।
খুলে বলো তো সোনালি, কি হয়েছে?
শোনো আলমগীর, আমাদের একমাত্র সম্বল ছিল ওই টোটোটা। ওটা তো আমরা দোকান থেকে ধার করে নিয়েছিলাম। ধারের টাকা দিতে পারিনি বলে দোকানদার টোটো আজকে নিয়ে চলে গেছে, আর বলেছে 3 দিনের মধ্যে টাকা না দিতে পারলে ওরা টোটো বিক্রি করে দেবে অন্য জায়গায়। আমরা এখন কি করব, কি করে সংসার চালাবো? অসুস্থ আব্বা, আব্বার ওষুধ কিনবো কি করে, কিছু বুঝতে পারছি না।
তোমরা চিন্তা করো না, তোমরা বাড়িতে যাও, আমরা দেখছি কি করা যায়।
তোমরা আবার কি করবে?
আরে তোমরা বাড়ি যাও না, আমরা দেখছি।
আলমগীর, তাহলে এবার বুঝতে পেরেছিস কি করতে হবে?
হ্যাঁ।
এই সিমরান, আমি কি চোখে ভুল দেখছি নাকি? এটা আমাদের ওই টোটোটা না?
হ্যাঁ রে, এটা তো আমাদেরই টোটো, কিন্তু এখানে আসলো কি করে?
তাই তো। আব্বা, ও আব্বা, আব্বা, এই দেখো আমাদের টোটো, কে যেন সাজিয়ে গুজিয়ে এখানে রেখে গেছে।
কিন্তু টোটো এইভাবে এখানে কে রেখে যাবে বলতো মা?
আমরা।
আমরা।
তোমরা?
হ্যাঁ, আমরাই মহাজনের কাছে গিয়ে তোমার টোটোটা টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছি। কালকে তোমরা যখন কান্না করছিলে তোমাদের চোখের জল আমাদের সহ্য হয়নি। কিরে শুভ, তাই না?
হ্যাঁ সিমরান, তার জন্য আমরা দুই ভাই গিয়ে মহাজনের সাথে কথা বলে টোটোটা নিয়ে এসেছি।
বেঁচে থাকো বাপ তোমরা, তোমাদের জন্যই আমরা টোটোটা ফিরিয়ে পেলাম। তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ দেব, সেই ধন্যবাদ দেওয়ার ভাষা আমার কাছে নেই।
ধন্যবাদ দেওয়ার কি দরকার, ঘরের জামাই করে নেন। ভাই, আপনার কাছে সেই দিন এসেছিলাম আপনার মেয়ে দুটোকে আমার ছেলের বউ করে নিয়ে যাওয়ার জন্য, তো আপনারা তো কিছুই জানালেন না।
আমি তো কিছু বলতে পারবো না, আমার মেয়ে দুটো যদি রাজি হয় তাহলে আমার কোনো আপত্তি নাই।
মা, তোরা দুজন আমার এই পাগল ছেলে দুটোকে বিয়ে করবি? বিশ্বাস কর, কাল সারা রাত ওরা দুজনে ঘুমায়নি। ওরা তোদেরকে খুব ভালোবাসে মা। তোদের মতো পরিশ্রমী আর সৎ মেয়ে আমার ঘরে দরকার।
হ্যাঁ রে মা, এত সুন্দর ছেলে আমরা পাবো না, তোরা রাজি হয়ে যা।
ঠিক আছে আব্বা, তোমরা যেটা ভালো বুঝবা সেটাই করো।
বাহ, তাহলে তার কোনো কথাই নাই, হয়ে গেল বিয়াই। সামনে একটা ভালো দিন দেখি এদের আট হাত এক জায়গায় করে দিতে হবে, আর বড় অনুষ্ঠান করি আমার বৌমা দুটোকে বাড়ি নিয়ে যাবো।
কিরে, তোরা রাজি তো? আমরা কিন্তু তোদের এই মহিলা টোটোর স্পেশাল বডিগার্ড হয়ে থাকবো।